সব মানুষ ইসলামের উপর জন্মায় পরে তার মা বাবারা হয়তো তাকে ইহুদি বানায় বা হিন্দু বানায় বা অগ্নি উপাসক বানায় কিন্তু তার আসল ধর্ম হচ্ছে ইসলাম আওয়াজ করে বলেন তো আসল ধর্ম কি আসল ধর্ম ইসলাম সে ফিতরাতের উপর জন্ম গ্রহণ করেছে এমনিতেই বাই ডিফল্ট তার মনটা ইসলামের দিকে টানে মেরাজের রাতে রাসুস্তা ইসলামকে দুইটা পেয়ালা দেয়া হয়েছে তিনি বললেন উতি ছবি ইনা আইন আমাকে জিব্রাইল আলহ ইসলাম দুইটা বাটি দিল বা পেলা দিল ফি আহাদি হিমা লবান অফিল আহরি হামার এর একটার মধ্যে ছিল দুধ আর একটা মদ আমি দেখতে পাচ্ছিলাম না কোনটাই কি আমাকে যখন দেয়া হলো লাবান আমি দুধের বাটি নিলাম তখন জিবিল আলি বললেন আসফতাল ফিতরা আপনি ফিতরাতটাই নিয়েছেন মানে যেটা ভালো ওইটাই নিয়েছেন যেটা আপনার সাথে সুইট করে ওইটাই নিয়েছেন সুহান আল্লাহ এই পৃথিবীতে যা কিছু ভালো যা কিছু কল্যাণকর যা কিছু আমাদের সাথে খাপ খায় সুইট করে সহজে সুইটেবল হয় এটাই ফিতরাত এটাই কি ফিতরাত তো সব মানুষ ফিতরাতের উপর জন্মেছে ইসলামের উপর জন্মেছে